ఎందుకు పుట్టిందో పుట్టింది ఏమో నువ్వంటే ముచ్చట పుట్టింది.
ভারতে তুমুল হাইপ ক্রিয়েট করা একটা গান ছিল দেভারা মুভির চুট্টেমালে গানটি। janvi kapoor অভিনীত এই গানটি আগুন জ্বালিয়ে দিয়েছিল পুরা বলিউড ইন্ডাস্ট্রি জুড়ে। শুধুমাত্র বলিউড নয়, আশেপাশের দেশগুলোতেও ছড়িয়ে যায় এই গানের ক্রেজ।
ఎందుకు పుట్టిందో పుట్టింది ఏమో నువ్వంటే ముచ్చట పుట్టింది.
জাহ্নবী প্রচুর প্রশংসিত হয়েছিলেন এই গানটির জন্য। বাংলাদেশের ছোট পর্দার অভিনেত্রী সেমন্তি সৌমি, তাকে দেখা গেল এবার এই গানটিকে রিক্রিয়েট করতে।
ఎందుకు పుట్టిందో పుట్టింది ఏమో నువ్వంటే ముచ్చట పుట్టింది.
একই রকম ড্রেসে সেম কস্টিউমে এই গানটিকে রিক্রিয়েট করতে দেখা যায় তাকে। এক্সপ্রেশন তো ভালোই দিয়েছে, দেখা যাক দর্শক তার এই গানকে ঘিরে কি রকম মন্তব্য করেছে।
చుట్టమల్లే చుట్టేస్తాంది, ఆ చుట్టేస్తాంది చుట్టమల్లే.
ভিডিওটি সেমন্তি সৌমি আপলোডের পরেই কিছুক্ষণের মধ্যেই গানটি এক মিলিয়ন ভিউ ক্রস করে তার ফেসবুকে। তবে তাকে ঘিরে কমেন্টগুলো ছিল ঠিক এইরকম। রুবাইয়া খানম সাথী লিখেছেন, ডান্স উহুম বডি শোয়িং। অর্থাৎ ভিডিও জুড়ে ডান্সের নামগন্ধ ছিল না, পুরা গানটাই ছিল তার বডি শোয়ের উপরে। নির্জনা নামের একজন লিখেছেন, হোয়ার is dance, ভুস্কি আগে ডান্স শিখে আয়। লাইক সিরিয়াসলি, এই কমেন্টের ওপরে আবার তিনশো চারটা রিয়্যাক্টও পড়েছে। শারমিন লিখেছেন, I think she forgot that it was a dance video.
చుట్టేస్తాంది, ఆ చుట్టేస్తాంది చుట్టమల్లే చుట్టేస్తాంది.
Comment দেখে বোঝা গেল প্রত্যেকের একটাই মতামত ছিল, সেটা হচ্ছে এই গানে নাচ কোথায়। মোচড়ামুচড়ি করতে করতেই ভিডিও শেষ করে দিয়েছেন তিনি।